আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকের রান্নায় চলে যাচ্ছি। আজকে আমি সরষে ইলিশ রান্না করব। এখানে সাদা সরষেটা নিয়ে নিয়েছি আর কালো জিরা নিয়ে নিয়েছি। আর সাদা সরিষা দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। আমি আপনাদেরকে রেকমেন্ড করব সাদা সরিষা দিয়ে রান্না করবেন। খয়েরি কালার যে সরিষাটা, লালচে যে কালারটা, ওটা দিবেন না, ওটা দিলে অনেক সময় তিতা তিতা লাগে। তো আমি এখানে সরিষাটা বেটে নিয়েছি আর একটু করে হলুদ আর লবণ দিয়ে মাছটাকে আমি ভালো করে একটু মেখে নেব। ইলিশ মাছ একটু হলুদ লবণ দিয়ে মাখালে কিন্তু ভালো লাগে, অন্য কোনো মশলা নেবেন না। আমার কয়টা মাছ ছিল, ভাবলাম এই কয়টা মাছ আমি একটু সরষে ইলিশ করে দিই। আর আমার বাচ্চা তো আপনারা জানেন বরাবর ইলিশ খেতে চায় না, তো ইলিশটা একটা আমার খাওয়ার দুর্বলতা বেশি আছে, এই জন্য রান্না করে নিলাম। একটু ভেজে নিব। অনেক সময় এটা অনেকেই কাঁচা খান দেখি আমি সরষে ইলিশ দিয়ে, কিন্তু আমার বাচ্চা কিছুতেই কাঁচা মাছ খাবে না। একটু ভেজে নিলাম, একটু অল্প করে ভেজে নিয়েছি, দেখেন বেশি ভাজিনি আমি। হালকা একটু গোল্ডেন কালার হওয়ার পরে এটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে যারা বড়রা খাবেন কাঁচা মাছ খেতে পারেন। আমার বাসায় অবশ্য কাঁচা মাছটা যায় না তেমন একটা। মাছ খেলে আপনারা দেখবেন আমি একটু ভেজেই রান্না করি। ডিমটাও আমি মাছের সাথে কেটে ফেলেছিলাম, তো ডিমটা এখানে অল্প একটু মাঝখানে যেটা ছিল সেটা বেরিয়ে গেছে। আর তা না হলে ডিমটা কিন্তু মাছের সাথেই ভালো লাগে, আমি কেটে নিয়ে নিই। তো মাছটা একটু ভেজে নিলাম, দেখেন কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে তেল কালো জিরা দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো। একটু সুন্দর সুগন্ধ হয়েছে, বেশি ভাজা যাবে না, ভাজলে কিন্তু তিতা হয়ে যাবে। আর পেঁয়াজটা দিয়ে দিলাম, প্রায় 5-6টার মতো পেঁয়াজ আমি এখানে দিয়েছি, প্রায় 6টার বেশি হতে পারে, অনেকগুলো কেটে নিয়েছিলাম, জাস্ট হিসাব নেই কতটুকু দিয়েছি, একটু বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজটা আর কালো জিরাটা আর কাঁচামরিচ এটা এখানে কেটে দিয়েছি, ছিঁড়ে দিয়েছি। একটু ভেজে নিচ্ছি, হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পরে 3-4 মিনিট হলুদ গুঁড়ো দিলাম, মরিচ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লাল মরিচটাও দিয়েছি কালারের জন্য। ইলিশ মাছের মধ্যে আসলে আদা রসুনটা যায় না, আদা রসুনটা না দিলেই ভালো, ইলিশ মাছের সুগন্ধটা খুব সুন্দর পাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকেন, স্কিপ করবেন না, তাহলে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। অল্প করে একটু পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি কিন্তু সরিষাটাকে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা, ভালো করে ধুয়ে নেবেন। সরিষার মধ্যে কিন্তু সবসময় মাটি থাকে, বালি থাকে। ভালো করে ধুয়ে স্ট্রেনারের মাধ্যমে আমি ছেঁকে নিয়েছি, তারপর এটাকে আমি বেটে নিয়েছি। সরিষা দিয়েই তো খাবো, সরিষাটা যদি বালু থাকে বা বালু বালু লাগে তাহলে কিন্তু কিছুতেই ভালো লাগবে না, খাবারটাই নষ্ট হয়ে যাবে। খুব যত্ন করে সরিষাটাকে ভিজিয়ে রেখে ধুয়ে রেখে তারপরে বেটে নেবেন।
ব্লেন্ডারে করলে ততটা মিহি হয় না যতটা বাটলে হয়। বাটলে একটু আঠালো ভাব হয়, ব্লেন্ডারে করলে একটু গুঁড়া গুঁড়া ভাব হয়। তো আপনাদের যেভাবে সুবিধা সেভাবেই করে নেবেন। আমার ইচ্ছে করলো বেটে নিলাম। এই পর্যায়ে মাছটা দিয়ে একটু ভাজবো। ভাজার পরে আমি আবার আরেকটু পানি দিব। 2 স্টেপে পানি দিব, তাহলে দেখবেন যে এটা মাছটা অনেক বেশি মজা হবে এবং ইলিশ মাছের সুগন্ধটা সুন্দর থাকবে। একেবারেই আমি ঝোল করব না, আবার শুকিয়ে নেব না, মিডিয়াম পর্যায়ে রাখবো। একটু ভাজা হয়েছে, বেশিক্ষণ কিন্তু এটা রান্না করা যায় না। 10 থেকে 15 মিনিটের মধ্যেই ইলিশ মাছটা রান্না করা হয়ে যায়। যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এটা আমি বড়দের দেখেছি, মা নানিদের দেখেছি যে যেটার মধ্যে ওরা মাছটা নেয়, তারা মাছটা নিয়েছিল, সেটার মধ্যে আবার ধুয়ে পানি দিয়ে দিয়েছে। আমি সেটাই করলাম। বলে না যে মানুষ দেখেই শিখে, আমি বড়দের কাছ থেকে দেখে শিখেছি। মোটামুটি মাছটা কিন্তু হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিলাম আবার চিড়ে 4-5টার মতো। আপনারা জানেন যে আমি কাঁচামরিচ খেতে পছন্দ করি। ইভেন কাঁচামরিচের ফ্লেভারটা আমার খুব ফেভারিট। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম, ব্যাস হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার, তেলটা উঠে গেছে এবং সুন্দর একটা কালার হয়েছে। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। দেখতে কতটা ভালো লাগছে। চোখে দেখা যদি সুন্দর লাগে তখন মনে হয় যে হ্যাঁ, রান্নাটা হয়ে গেছে। আমি কিন্তু চোখের আন্দাজে রান্না করি। আমার দেখতে ভালো লাগলে তখন আমি এটা নামিয়ে নেই যে আমার মনে হয় হয়ে গেছে। সময়টা কিছু না, চুলার আঁচ অনুযায়ী আপনারা চুলা কম বাড়িয়ে দিবেন। আপনার চুলার আঁচ অনুযায়ী আপনি রান্না করবেন। আপনার গ্যাসের ফ্লেম কীরকম থাকে সেটার উপর ডিপেন্ড করবে। আমি ইনফ্রারেড চুলায় রান্না করি, এটার হিটটা অবশ্য নিজের মতো করে আমি দিতে পারি। দেখেন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। একটু কাঁচামরিচ দিলে না ভালো লাগে, কিন্তু ধনেপাতা দিলাম না। ইলিশ মাছের সুগন্ধটা, ইলিশ মাছের ফ্লেভারটাই তো খাই আমরা, তাই না? আসলে মাছের ফ্লেভারটা সব মাছে পাওয়া যায় না, এটা ভাগ্যগুণে পাওয়া যায়। মাছ অবশ্য খুব বেছে শুনে কিনতে হয়। নিজস্ব লোক, ভালো লোক না হলে ইলিশ মাছ খেয়ে কখনোই মজা পাবেন না। গত বছর আমার খুব দুঃখে কেটেছে। গত বছর ইলিশ মাছ আমার ভালো হয়নি, বাট এইবার আমার খুব ভালো লাগছে। কনফিডেন্টলি আমি বলতে পারছি এবারে মাছটা আসলে ভাগ্যগুণে ভালো হয়েছে। আসলে আল্লাহ পাকের অসীম রহমত ছিল যে আমি এমন একটা ভালো মাছ পেয়েছিলাম। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখছেন। বন্ধুরা, যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নোটিফিকেশন পাওয়ার জন্য কিন্তু বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখতে হবে। আর যদি ভালো লাগে, আমার রান্নার সুগন্ধটা দারুণ ছিল, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা, আপনারাই বলবেন আজকে কেমন, আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে আমার রান্নাটা কেমন ছিল, কালার কেমন ছিল, ভালো মন্দ দুটোই বলবেন। দুটো না বললে কিভাবে শিখবো বলেন? আপনাদের কমেন্টের অ্যান্সার করি, কমেন্টের জন্য অপেক্ষা করি।
তো কমেন্ট অবশ্যই করবেন, ছোট্ট করে একটু বলে দিবেন আমার রান্নাটা কেমন ছিল। আমার কিন্তু বেশ হয়েছে, দারুণ হয়েছে, অনেক টেস্টি ছিল। ইভেন আজকে আমি সেজন্য আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। আমি কিন্তু তেমন একটা খেতে আমার ভালো লাগে না, আমি খুব কম ভাত খাই, খুব মানে সারাদিনে একবার খাই। তো আজকে আমি খাবো, অল্প করে একটু ঝোল নিয়ে নিলাম। বন্ধুরা আপনারা সবাই পাশে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।